Hello guys, welcome to my Bhola three YouTube channel. তো আজকে ভিডিওতে আমি একটা চার্জার লাইট বানাবো। চার্জার লাইট বানানোর জন্য একটা লাগবে ডিবি এবং লাগবে লিথিয়াম আয়ন ব্যাটারি, আর লাগবে সিম্পল একটা এলইডি লাইট এবং সুইচ এবং ব্যাটারি এবং লাগবে আর লাগবে একটা auto cut charging circuit board. L E D plus minus সোজা ব্যাটারির সঙ্গে কানেক্ট হওয়ার পর তারপরে একটা প্লাস তার এলইডি থেকে আসবে, ওটা মাঝে কাটা হয়, তারপরে ওখানে একটা সুইচ কানেকশন করা হবে, মানে সুইচটা মাঝে বসানো হবে। তারপরে একটা চার্জিং সার্কিট বোর্ড প্লাস ব্যাটারির সঙ্গে এবং মাইনাস সঙ্গে কানেক্ট করার পর তৈরি হয়ে যাবে চার্জার লাইট। প্যাকিং করার পর হয়ে যাবে charger light. Like and subscribe. এই ভিডিওটা যদি ফুল মানে গোটায় দেখতে চান তো নিচে ক্লিক করুন। Hello guys, welcome to my Bhola three YouTube channel. তো আজকে ভিডিওতে আমি একটা চার্জার লাইট বানাবো। চার্জার লাইট বানানোর জন্য একটা লাগবে ডিবি এবং লাগবে লিথিয়াম আয়ন ব্যাটারি, আর লাগবে সিম্পল একটা এলইডি লাইট এবং সুইচ এবং ব্যাটারি এবং লাগবে আর লাগবে একটা auto cut charging circuit board. L E D plus minus সোজা ব্যাটারির সঙ্গে কানেক্ট হওয়ার পর তারপরে একটা প্লাস তার এলইডি থেকে আসবে, ওটা মাঝে কাটা হয়, তারপরে ওখানে একটা সুইচ কানেকশন করা হবে, মানে সুইচটা মাঝে বসানো হবে। তারপরে একটা চার্জিং সার্কিট বোর্ড প্লাস ব্যাটারির সঙ্গে এবং মাইনাস সঙ্গে কানেক্ট করার পর তৈরি হয়ে যাবে চার্জার লাইট। প্যাকিং করার পর হয়ে যাবে charger light. Like and subscribe. এই ভিডিওটা যদি ফুল মানে গোটায় দেখতে চান তো নিচে ক্লিক করুন।